বৈষম্য দূর করার জন্য এতগুলো মানুষ জীবন দিল, এখনো এদের এই বৈষম্যটা দূর হয়নি। এটা দূর করা দরকার। তাদেরকে সহ বিশেষ করে আমাদের দেশের অভিভাবক এখন যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, দুই নবীর নাম নিয়ে আপনি বসে আছেন, মোহাম্মদ আর কি ইউনূস, দুইটা নবীর নাম, অন্তত যে কোনো একটা নবীর কাজ তো করা লাগবে। আর দুই নবী ছিলেন বৈষম্যের বিরুদ্ধে। আপনি ইউনূস নবীর জীবনী পড়ে দেখেন, বিশেষ করে মোহাম্মদুর রাসূলুল্লাহ, তারপর জীবনই ব্যয় হয়েছে মানুষের কল্যাণে, যা মনে আসে তাই বলে। অমায়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। বিশ্বনবী কোনো কথা বলেন না যতক্ষণ জিবরাইল তাকে কিছু না বলে। জিবরাইল ওই পর্যন্ত একটা কথাও আমাদের সামনে, নবীজির সামনে বলে না যতক্ষণ আল্লাহ জিবরাইলকে বলতে না বলে। তার মানে নবীজি যা বলেছেন কার কথা? ডাইরেক্ট ইনডাইরেক্ট সব আল্লাহর কথাই। কোরআন শরীফটা ডাইরেক্ট, আর নবীজি যেগুলো বলেছে হাদিস আমরা মনে করি ওটা ইনডাইরেক্ট। মাতলো গয়রে মাতলো বলা হয়। একটু ভালো করে খেয়াল করেন, ফাস্তাজহারাহু এ শব্দের মাঝে ফাটা কেন দিয়েছেন তিনি? কোরআন শুধু পড়লেই হবে না, কোরআন যদি কেউ চারটা বিষয় খেয়াল করে পড়ে, কোরআন যদি কেউ শুদ্ধ করে পড়ে, এখানে যেহেতু করা শব্দটা এসেছে, আমি ব্যাখ্যা পড়তে গিয়ে দেখলাম পুরা কোরআন শরীফের ভেতরে কোরআন পড়ার ব্যাপারে আল্লাহ তিনটা শব্দ দিয়েছেন, ওয়ারা, রাতালা আর তালাওয়া। এই তিনটা শব্দের অভিধান দেখেন, চারটা বিষয় পাবেন। আমি অনেকগুলো অভিধানের কিতাব দেখেছি, এর অর্থ বের করার পরে পরে মিলালাম তাফসিরের সাথে হাদিসের সাথে, পুরাপুরি আমি পাইনি। ডাক্তার জাকির নায়েক, ওনার 13 খণ্ড লেকচার আছে, এগুলো বাংলায় ডাবিং করা ছিল। পরবর্তীতে আমি একটা লেকচারে দেখি এই শব্দের ব্যাখ্যায় তিনি চারটা বিষয় নিয়ে এসেছেন। কেউ যদি কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে চায় তাহলে কমপক্ষে তার চারটা শর্ত মানা লাগবে। এক নম্বরে তার শুদ্ধ করে পড়া লাগবে, কি করে? দুই নম্বরে ওটা বুঝতে হবে, তিন নম্বরে ওটা জীবনে সে যেন মানে, চার নম্বরে ওটা মানলেই হবে না, মানুষ যেন মানতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া লাগবে। তাহলে কয়টা বলেন বলেন? আমি সবাইকে বলছি, যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, শুয়ে আছেন, বলেন তো, কোরআন শরীফ আমরা যারা পড়ি হয়তো শুদ্ধ করে আমরা পড়ি অনেকে, এ হকটা আদায় হয়েছে। এখানে বাম পাশে যে দুইজন বসে আছে, এদিকে তাকান, এনারা দুইজন শুদ্ধ করে কোরআন শরীফ পড়ে, আমরা বিশ্বাস করি। দুই নম্বরে ওনারা বোঝে কোরআন শরীফ, কি কথা বুঝতেছেন? দুইজনে আলেম।
তিন নম্বরে ওনারা যতটুকু পড়েছে ব্যক্তিগত জীবন, সর্বোচ্চ পারিবারিক জীবন এ পর্যন্ত মানতে পারে। সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবনে মানা ওনাদের না, ওনাদের বাবাদের দ্বারাও সম্ভব এখন। বলেন বলেন, তাহলে শর্ত পেলাম কয়টা? না, এভাবে তো ক্লাস করা যায় না। এই আপনাকে কে বলেছে? আমি বলেছি আপনাকে বাতাস দিতে? নিয়ে যান, কিন্তু নিয়ে যান। এত কষ্ট করে আয়োজন করেছেন, একটা জিনিস বোঝেন না সেখানে। সে ক্লাস করছিল লোকমান স্যার, যেটা 1 ঘন্টা 45 মিনিট ক্লাস করার পরে যেটা বলতে না পারবে ওরা সে হাই বেঞ্চের উপরে কান ধরে দাঁড় করিয়ে যাবে। এইরকম করলে এ ক্লাস ঠিক মতো করে। এই যে এখানে আবার গল্প করছে, এই অ্যাক্টিভ হওয়া লাগবে ভাই। না, এই নাই এখান থেকে যাও। 12 বাপের 13 ছেলে তো, এক একজন এক এক রকম। এ ছাতা ক্লাস করা মানে খুব কঠিন। এ স্যাররা ক্লাস নেয় সব এক মাপের ছাত্র, ক্লাস 9-এ 10-এ অবশ্যই ক্লাস নেয়, তো সেখানে সব এক মাপের। কিন্তু আমরা যে ক্লাস করি এ যে কি ঝামেলা আছে স্যার, একটারে দেওয়া হয়তো 80 নাম্বার আর একটারে 2 নাম্বার। সে এক ছাত্র এসে ব্যাগ বই খাতা যা আছে সব এসে বলছে হেড স্যারের কাছে, স্যার হয় ছুটি দেন নাই আমি গেলাম। এই তুই যেই পজিশনে দাঁড়িয়ে আছিস, ছুটি দেন নাই গেলাম, ব্যাগ তোর কাঁধে, তোর ছুটি দিলেও তুই চলে যাবি, না দিলেও চলে যাবি, তুই এইদিকে আয়, তোর রোল নাম্বার কত? বলছে স্যার 82। ক্লাসে ছেলে মেয়ে কয়টা? বলছে 82টা। ও তুই এইরকম ছাত্র, 82টা ছেলে মেয়ে ক্লাসে, ওর রোল নাম্বার 82, ও খুব ভালো ছাত্র। ওর জীবনের কোনো এম আছে, কোনো উদ্দেশ্য আছে? ও আসে মা বাবার ভয় আর ওই চলে যায়।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
এই মিডিয়া দাঁড়াও, বসেন বসেন। আলহামদুলিল্লাহ রহিমির রহমান আল্লাযী খালাকনা লিল ইবাদাতি ওয়াল জান ওয়া খাসসানা বিত-তাকরীমি বাইনাল হায়াওয়ান ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু শাহাদাতান মাউসিলাতান ইলাল জিনান ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুল মাবউসু ফীনা বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাল আদিয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহিল কিরাম। মা দামা শামসু ওয়াল কমারু বিজরিয়ান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান ওয়াস সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আ'মালাহুম। সাদাকতা ইয়া রব্বানা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ আরাআইতা ইন জা রাজুলুন ইউরিদু আখযা মালি ফালা তু'তিহি মালাকা ক্বালা আরাআইতা ইন কাতালানি ক্বালা কাতিলতু ক্বালা আরাআইতা ইন কাতালানি ক্বালা ফাআনতা শাহীদ ক্বালা আরাআইতা ইন কাতালতুহু ক্বালা হুয়া ফিন্নার। রাহু মুসলিম। ওয়া ক্বালা তাআলা ফি শানি রাসূলি ওমা যাদাহুম ইল্লা ঈমানান ওয়া তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ। এই এখানে দাঁড়িয়ে আছেন কেন? ওদেরকে বসে পড়ে না, তো কাউকে লাগবে না। ভাই সবাইকে বসিয়ে দেন তো, যে যেখানে আছে বসিয়ে দেন, জায়গা পেলে বসিয়ে দেন। আর এখানে এভাবে বসে মানুষ, ওইভাবে এক ঘন্টা বসে থাকা যাবে? ভালো জায়গায় বসো, ওখানে ভালো করে বসো ভাই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা এটা মাগুরা, শ্রীপুর থানার অন্তর্গত, শ্রীনগর নাকি সদর থানার অন্তর্গত কালীনগর হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিকের মুখের পবিত্র বাণী কোরআনে কারীম তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি হযরত মাওলানা মোহাম্মদ আলী আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। মাহফিলে এতক্ষণ যারা কথা বললেন মাওলানা হোসাইন মাহফুজ চুয়াডাঙ্গা, মাওলানা নাইমুল ইসলাম ফরিদপুর, মুফতি আবু সাইদ নোমানী, মাওলানা আকবর হোসাইন, মাওলানা আবু হুরায়রা সহ সম্মানিত ওলামা ইকরাম। আমার সাথে আজকে নারায়ণগঞ্জ থেকে একজন এসেছিলেন আমার বাড়ি কুষ্টিয়াতে, ওনার সাথে করে নিয়ে এসেছি। উনি প্রবাসে থাকেন সৌদি আরবে, চলে যাবেন আবার। আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামকেও যেন ইসলামের জন্য কবুল করে। মঞ্চে বসা ওলামা ইকরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, বিশেষ করে সেই 12টা থেকে বসে আছে ওনারা। আসলে আপনারা মিস্টেক করে ফেলেছেন প্রচারে, এটা দেওয়ার দরকার ছিল বাদ মাগরিব, দিয়ে দিয়েছে বাদ জোহর। ওনারা সেই আশায় এসে বসে আছে। প্রায় 10-12 জন প্রশাসনের ভাইরা যারা আজকে কষ্ট করেছে, তাদের পুরা এই কষ্ট যেন এবাদত হিসাবে কবুল হয়। আমি আগস্টের 5 তারিখের পর থেকে, এর আগে তো কথা বলতে পারতাম না, কয়েকটা অনুষ্ঠানে আমি বলেছি বাংলাদেশের প্রশাসনে বিশেষ করে অন্য যে বিভাগগুলো আছে সবগুলো বাদ, পুলিশ প্রশাসনে যারা আছে আমি বারবার আহ্বান জানাচ্ছি এবং সামনেও জানাবো জোরালো ভাবে ইনশাল্লাহ, যে এদের 8 ঘন্টা ডিউটির পরে যেই কয় ঘন্টা তারা ডিউটি করবে, ওভার টাইম হিসাবে তাদের এই টাকা দেওয়া লাগবে। আমার মনে হয় পৃথিবীতে একটাই চাকরি আছে যার ওভার টাইমের বেতন নেই, আছে? এটা একটা অবিচার না? বৈষম্য দূর করার জন্য এতগুলো মানুষ জীবন দিল, এখনো এদের এই বৈষম্যটা দূর হয়নি। এটা দূর করা দরকার। ওনাদের যিনি দায়িত্বে আছেন সর্বোচ্চ আইজি এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, তাদেরকে সহ বিশেষ করে আমাদের দেশের অভিভাবক এখন যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, দুই নবীর নাম নিয়ে আপনি বসে আছেন, মোহাম্মদ আর কি দুইটা নবীর নাম অন্তত যে কোনো একটা নবীর কাজ তো করা লাগবে। আর দুই নবী ছিলেন বৈষম্যের বিরুদ্ধে। আপনি ইউনূস নবীর জীবনী পড়ে দেখেন, বিশেষ করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার পুরা জীবনই ব্যয় হয়েছে মানুষের কল্যাণে। এর ভেতরে মিথ্যা আছে? সুতরাং আমরা চাই এবং দাবি জানাচ্ছি জোরালো ভাবে। হ্যাঁ, আমার দোলা ভাই প্রশাসনে আছি এই জন্য বলছি তা না, আমি নিজে তাদের পাশে থেকে তাদের কষ্ট দেখেছি। কিছু মানুষের কর্মকাণ্ডের কারণে এই পোশাকটাকে আজ এদেশের মানুষ অনেকে ঘৃণা করে না। কিছু মানুষের কারণে সবাই কালার করলে তো একটা অবিচার হয়ে যাবে। যারা অপরাধ করেছে তাদের শাস্তি হোক, এটা আমরাও চাই। কিন্তু যারা নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করবে, পৃথিবীতে কোনো কাজ যেহেতু 8 ঘন্টার উপরে গেলেই তারে আমি দেখেছি ওভারটাইমের হিসাব করে বেতন দেওয়া লাগে। বাংলাদেশ সহ বিশ্বের যতগুলো দেশে আল্লাহ ছোট বয়সে আমারে নিয়ে গেল, অল্প বয়সে আমি তো দেখেছি 8 ঘন্টার উপরে। হ্যাঁ, কাউকে যদি 10 ঘন্টা ডিউটি করা লাগে, হ্যাঁ 10 ঘন্টার পরে যা করবেন তা হিসাব করে টাকা দেওয়া লাগবে। আমরা চাই এটা যদি তাদের দেওয়া হয় তাদের দুর্নীতির সংখ্যাও কমবে। আমি খুলনা রেঞ্জের ডিআইজি সাহেব সেদিন এসেছিল কুষ্টিয়াতে, ওনাকে বলেছিলাম যে এটা করলে হয়। তো উনি উত্তর দিল যে এটা করলেও কিছু পুলিশ আছে তারা চরিত্র ভালো হবে না, হবে না তো সে পরে, আগে আপনি এটা করিয়ে দেন না কেন। 2 নম্বরে তাদের যে বিভাগটা আছে, পুলিশের যে বিভাগ, আমরা চাই এরা আলাদা থাকবে, সেপারেট থাকবে। এদের বাংলাদেশে কোনো নেতা নেত্রী নেতা খেতার কথা মতো চলা লাগবে না, এরা চলবে ওদের আইজির কথা মতো। ওদের বিভাগটা আলাদা করে দিলে এই দেশটা দুর্নীতি মুক্ত করতে কোনো বিভাগ লাগবে না, শুধু পুলিশই যথেষ্ট। কারণ পোশাকটার সম্মান এখনো অনেকেই করে, আর এটা সম্মানের এই পোশাক। আল্লাহ তাদের দুইটা চোখকে যে জাহান্নামে দেবে না, তার হাদিস হচ্ছে যারা রাতের বেলা নিজের অপরাধের কথা স্মরণ করে কাঁদে, আর যারা জনগণের জান মাল ইজ্জত আবরু হেফাজতের জন্য রাত জেগে থাকে। বলেন সে যা দিনের বেলা 12টা থেকে এসে এখন 11:30 12টা বাজবে, তাহলে মানে 24 ঘন্টা আজকে তাদের ডিউটি পালন করা চলছে। তো 8 ঘন্টার পরে তো যা করলো, এখনো তো কয় ঘন্টা ডিউটি করেছে? 16 ঘন্টা বেশি, 3 8টা 24 না? এই 16 ঘন্টার টাকা তো তাদের সরকার দেবে না। আমরা এটা আহ্বান জানাচ্ছি তাদের, আল্লাহ রসুল তো যা দেওয়ার দিয়েছে এবং সামনে দেবে, কিন্তু দুনিয়াতেও যেন তাদের এই বৈষম্য দূর করি, সহজ এবং সরল জীবনে ফিরে যাওয়ার তৌফিক দেশের দায়িত্বশীল মানুষদেরকে আল্লাহ সম্মতি দান করেন, বলে না আমিন। প্রশাসনে যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
দল মত নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান, এটা কি শুধু যারা বাংলাদেশে জামাত ইসলামী করে তাদের, যারা চরমোনাইর পীরের মুরিদ হয়েছে তাদের? বলেন, সবার জন্য যেহেতু আজকের অনুষ্ঠান সাজিয়েছে, পরিবেশের কারণে হয়তো মানুষের সংখ্যা কম, মানুষ কম বেশি এটা ম্যাটার করে না, কারণ জান্নাতে যারা যাবে তাদের সংখ্যা কমই হবে। জান্নাতের সংখ্যা আল্লাহ বেশি বানিয়েছে না জাহান্নামের? বলেন বলেন। আমরা জানি জান্নাত 8টা, জাহান্নাম না একটা, কিন্তু স্তর আল্লাহ বানিয়েছে। যে যেই কাজ করবে তার অপরাধ বা তার নেক কাজ হিসাবে আল্লাহ তাকে ওই স্তরে রাখবে। যে জান্নাতের স্তর আমি কোরআন শরীফে প্রায় 100টার উপরে পেয়েছি, এমন কিছু কিছু স্তরের নাম আছে আমরা অনেকে জানি না। জাহান্নামেরও স্তর এরকম আছে, অন্তত 70টার উপরে আমি পেয়েছি। যে সেই হিসাবে জান্নাতের সংখ্যা অনেক বেশি, তার স্তরের সংখ্যা, জাহান্নামের সংখ্যা একটু কম। কিন্তু জান্নাতে মানুষ বেশি যাবে না জাহান্নামে মানুষ বেশি যাবে? সংখ্যা কম, মানুষ বেশি যাবে, তার মানে গাদাগাদি করে থাকা লাগবে। আর জান্নাত বেশি, মানুষ কম। এক একজন মানুষকে আল্লাহ যদি জান্নাত দান করে, যারা একেবারে নিম্ন জান্নাত দেবে, এই দুনিয়ার মতো 10 দুনিয়ার সমান। সেই হিসাবে বলছি, আমরা যারা এসেছি এখানে মানুষ কম বেশি, এটা আমরা লক্ষণীয় বিষয় না, আমরা জান্নাতি মানুষ। নবীজি যেহেতু জানিয়েছেন যেখানে কোরআন হাদিসের কথা হয় ওই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়, তাহলে নবীর এই কথা 100 ভাগ মিথ্যা না সত্য? সেই হিসাবে এটা মনে হয় খেলার মাঠ নাকি ঈদগাহ মাঠ, মাদ্রাসার মাঠ, যে মাটি হোক, কিছু সময়ের জন্য এটা এখন জান্নাতের বাগান। আর জান্নাতের বাগানে কোনো জাহান্নামী মানুষ আসতে পারে না। এই ছেলে, কিছু লাগবে না, বল, কিছু লাগবে না। জান্নাতের বাগানে কোনো জাহান্নামী মানুষকে আল্লাহ ঢুকতে দেবে না। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। কোরআন জানিয়েছে যদি আল্লাহ জান্নাতে কাউকে প্রবেশ করায় তাকে আর কোনোদিন আল্লাহ বের করে দেবে না, আর সে বের হতেও চাইবে না। এটা যদি জান্নাতের বাগান সত্যি আমরা বিশ্বাস করি, জাহান্নামী কোনো মানুষ এখানে আসতে আল্লাহ দেবে? বলেন বলেন। তার মানে এই আয়াত এবং হাদিস দ্বারা বিশ্বাস করতে পারি এটা যা আছি আমরা সবাই জান্নাতি। না, আজকে থেকে আর নামাজ কালাম দরকার নেই, আর জান্নাতে তো চলেই গেছি। না, জান্নাতে চলে গিয়েছি, টিকিয়ে রাখার জন্য আপনাকে মাস্ট বি অবশ্যই এই পৃথিবীতে নামাজ রোজার যে শিক্ষাগুলো আছে এখানে নেওয়া লাগবে। যেহেতু এটা মাদ্রাসার মাহফিল, বিশ্বনবী জানিয়েছেন মান ক্বরাআল কোরআনা ফাস্তাযহারাহু, আমরা এই যে মাদ্রাসায় মনে হয় এনারা পড়ায় যে এজহার, একলাব, এদগাম, একফা পড়ায় না? এজহার মানে বিজয় করা, এজহার মানে দাঁড় করানো, এজহার মানে কায়েম করা, এজহার মানে স্পষ্ট করা তো আছে। তাহলে এজহারের যতগুলো অর্থ আমরা পাই, প্রায় 33টার উপরে আছে আমি পেয়েছি। তার একটা অর্থ হচ্ছে এজহার মানে বিজয় করা। কোরআন যারা পড়ে আর কোরআনকে বিজয়ী করার জন্য চেষ্টা করে, এ বাংলাদেশে কি সবাই এই লাইনে আছে? এই জবাব দেন। এটা ক্লাস চলছে কোরআনের। আমার বিশ্ববিদ্যালয়ে আমি এভাবেই ক্লাস করেছি, বিশেষ করে ডক্টর লোকমান, ওনার এক একটা শব্দের ব্যাখ্যা এইভাবে করি। এই জন্য কখন 45 মিনিট চলে যায় আমরা টেরই পেতাম না। আর আমি এমনও স্যারের ক্লাস করেছি, ঘন্টা পার হয়ে যাচ্ছে, ও ছাতা কি বলছে ও নিজেও বোঝে না, আমিও বুঝি। অন্তত আপনি আধা ঘন্টা শোনেন, এখান থেকে যেন আধা ঘন্টায় কিছু নিয়ে বাড়ি যাওয়া যায়, ঠিক আছে না? তাহলে কোরআন যারা পড়ে এবং কোরআনকে যারা এজাহার করার চেষ্টা করে, বলেন এই যে দেশে এখন প্রায় 18 কোটির উপরে মানুষ, 92 ভাগ আমরা মুসলমান, অন্য ধর্মের কথা বাদ দিলাম, আমরা যারা এই 92 ভাগ মুসলমান, এই দেশে কোরআন অন্তত না পড়লেও বিশ্বাস করি না? বলেন বলেন। কিন্তু হাদিসের দ্বিতীয় শব্দ কি? ফাস্তাজহারাহু, এই যে মাঝখানে ফা আছে, ফা আরবি গ্রামার অনুযায়ী বালাগাত মানতেক অনুযায়ী আমি 19টা অর্থে ব্যবহার পাই। এখানে আজকের মাহফিলের সভাপতি উনি মনে হয় সহ সুপার না সুপার, অবশ্যই কামেল পাস, অনার্স মাস্টার্স করা, নয়তো ওই জায়গায় যেত না। এখানে যারা মাদ্রাসার দায়িত্বে আছে অবশ্যই দাওরা পাস নাই কামেল পাস। এই ফা শব্দটা 19টা অর্থে আসে, আমি 13 নাম্বার কায়দায় পেয়েছি বালাগাত মান্তেকের ভেতরে। আপনার নবীজি আন্দাজে তো কোনো শব্দ মুখ দিয়ে বের করার কথা না, আমাদের মতো কি বাসাল নাকি, যা মনে আসে তাই বলে। অমায়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। বিশ্বনবী কোনো কথা বলেন না যতক্ষণ জিবরাইল তাকে কিছু না বলে। জিবরাইল পর্যন্ত একটা কথাও আমাদের সামনে, নবীজির সামনে বলে না যতক্ষণ আল্লাহ জিবরাইলকে বলতে না বলে। তার মানে নবীজি যা বলেছেন কার কথা? ডাইরেক্ট ইনডাইরেক্ট সব আল্লাহর কথাই। কোরআন শরীফটা ডাইরেক্ট, আর নবীজি যেগুলো বলেছে হাদিস আমরা মনে করি ওটা ইনডাইরেক্ট।
মাতলো গয়রে মাতলো বলা হয়। একটু ভালো করে খেয়াল করেন, ফাস্তাজহারাহু এ শব্দের মাঝে ফাটা কেন দিয়েছেন তিনি? কোরআন শুধু পড়লেই হবে না, কোরআন যদি কেউ চারটা বিষয় খেয়াল করে পড়ে, কোরআন যদি কেউ শুদ্ধ করে পড়ে, এখানে যেহেতু করা শব্দটা এসেছে, আমি ব্যাখ্যা পড়তে গিয়ে দেখলাম পুরা কোরআন শরীফের ভেতরে কোরআন পড়ার ব্যাপারে আল্লাহ তিনটা শব্দ দিয়েছেন, ওয়ারা, রাতালা আর তালাওয়া। এই তিনটা শব্দের অভিধান দেখেন, চারটা বিষয় পাবেন। আমি অনেকগুলো অভিধানের কিতাব দেখেছি, এর অর্থ বের করার পরে পরে মিলালাম তাফসিরের সাথে হাদিসের সাথে, পুরাপুরি আমি পাইনি। ডাক্তার জাকির নায়েক, ওনার 13 খণ্ড লেকচার আছে, এগুলো বাংলায় ডাবিং করা ছিল। পরবর্তীতে আমি একটা লেকচারে দেখি এই শব্দের ব্যাখ্যায় তিনি চারটা বিষয় নিয়ে এসেছেন। কেউ যদি কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে চায় তাহলে কমপক্ষে তাহলে চারটা শর্ত মানা লাগবে। এক নম্বরে তারে শুদ্ধ করে পড়া লাগবে, কি করে? দুই নম্বরে ওটা বুঝতে হবে, তিন নম্বরে ওটা জীবনে সে যেন মানে, চার নম্বরে ওটা মানলেই হবে না, মানুষ যেন মানতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া লাগবে। তাহলে কয়টা বলেন বলেন? আমি সবাইকে বলছি, যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, শুয়ে আছেন, বলেন তো, কোরআন শরীফ আমরা যারা পড়ি, হয়তো শুদ্ধ করে আমরা পড়ি অনেকে, এ হকটা আদায় হয়েছে। এখানে বাম পাশে যে দুইজন বসে আছে, এদিকে তাকান, এনারা দুইজন শুদ্ধ করে কোরআন শরীফ পড়ে, আমরা বিশ্বাস করি। দুই নম্বরে ওনারা বোঝে কোরআন শরীফ, কি কথা বুঝতেছেন? দুইজনে আলেম। তিন নম্বরে ওনারা যতটুকু পড়েছে ব্যক্তিগত জীবন, সর্বোচ্চ পারিবারিক জীবন এ পর্যন্ত মানতে পারে। সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবনে মানা ওনাদের না, ওনাদের বাবাদের দ্বারাও সম্ভব এখন। বলেন বলেন, তাহলে শর্ত পেলাম কয়টা? না, এভাবে তো ক্লাস করা যায় না। এই আপনাকে কে বলেছে? আমি বলেছি আপনাকে বাতাস দিতে? নিয়ে যান, এখান থেকে নিয়ে যান। এত কষ্ট করে আয়োজন করেছেন, একটা জিনিস বোঝেন না সেখানে। সে ক্লাস করছিল লোকমান স্যার, যেটা 1 ঘন্টা 45 মিনিট ক্লাস করার পরে যেটা বলতে না পারবে ওরা সে হাই বেঞ্চের উপরে কান ধরে দাঁড় করে যাবে। এইরকম করলে এ ক্লাস ঠিক মতো করছে। এই যে এখানে আবার গল্প করছে, এই অ্যাক্টিভ হওয়া লাগবে ভাই। না, এই নাই এখান থেকে যাও।
12 বাপের 13 ছেলে তো, এক একজন এক এক রকম। এ ছাতা ক্লাস করা মানে খুব কঠিন। এ স্যাররা ক্লাস নেয় সব এক মাপের ছাত্র, ক্লাস 9-এ 10-এ অবশ্যই ক্লাস নেয়, তো সেখানে সব এক মাপের। কিন্তু আমরা যে ক্লাস করি, এ যে কি ঝামেলা আছে স্যার, একটারে দেওয়া হয়তো 80 নাম্বার আর একটারে 2 নাম্বার। সে এক ছাত্র এসে ব্যাগ বই খাতা যা আছে সব এসে বলছে হেড স্যারের কাছে, স্যার হয় ছুটি দেন নাই আমি গেলাম। এই তুই যেই পজিশনে দাঁড়িয়ে আছিস, ছুটি দেন নাই গেলাম, ব্যাগ তোর কাঁধে, তোর ছুটি দিলেও তুই চলে যাবি, না দিলেও চলে যাবি, তুই এইদিকে আয়। তোর রোল নাম্বার কত? বলছে স্যার 82। ক্লাসে ছেলে মেয়ে কয়টা? বলছে 82টা। ও তুই এইরকম ছাত্র, 82টা ছেলে মেয়ে ক্লাসে, ওর রোল নাম্বার 82, ও খুব ভালো ছাত্র। ওর জীবনের কোনো এম আছে, কোনো উদ্দেশ্য আছে? ও আসে মা বাবার ভয় আর ওই চলে যায়। এরকম ছাত্র হলে হবে? তো অ্যাক্টিভ হয়ে শোনেন তো, ওনাদের যে দুইটা শর্ত পর্যন্ত শেষ, 3 নাম্বারটা মানতে পারছে? কত দূর মানতে পারে? ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে। কিন্তু এরপরে যতগুলো জীবন এখনো আছে, এখনো প্রায় 7টা জীবন আছে। সামাজিক জীবন আছে, রাজনৈতিক জীবন আছে, অর্থনৈতিক জীবন আছে, সাংস্কৃতিক জীবন আছে, ধর্মীয় জীবন আছে, আন্তর্জাতিক জীবন আছে, রাষ্ট্রীয় জীবন আছে। এই জীবনগুলোতে ওনাদের মানা সম্ভব? কেন সম্ভব না? এ হাদিসের পরে আরো দুইটা শব্দ আছে, এইদিকে তাকান। তাহলে শর্ত আমরা বললাম 4টা, দুইটা পর্যন্ত মেনে 3 নাম্বারে ওনারা ফেল।